যারা বলতেছে তারা হয়তো মূর্তি পূজা করে না, কিন্তু মূর্তি পূজার আনন্দটাকে সাপোর্ট করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন উনার বাবা আজর মূর্তি পূজা করে, তখন কি তিনি বাবাকে সাপোর্ট করেছেন? কথা বলেন না কেন ভাইয়েরাম? হযরত ইব্রাহিম উনার বাবাকে বলেছেন, ও আমার বাবা, ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। হে বাবা, আপনি এই কাজটা করবেন না, আপনাকে আপনার জাতিকে আমি দেখতে পাচ্ছি আপনারা পথ হারা হয়ে গেছেন, ফিরে আসুন, ফিরে আসুন। এমন ভাবে বলতে শুরু করলেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলছে, লা ইল্লাম তানতাহি লারজুমান্নাকা ওয়া হজুরনি মালিয়া। ও ইব্রাহিম, তুমি যদি আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলা না থামাও, তোমাকে পাথর মেরে হত্যা করবো। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল এই মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে। আর আজকে আমাদের দেশের মুসলমানেরা কোথায় যাচ্ছি? কোরবানির ঈদে গরু জবাই দেখার জন্য একটা হিন্দু আসে না, বরং ভারতে গরু জবাই করার কারণে মুসলমানদেরকে হিন্দুরা হত্যা করতেছে, ঠিক না? আমার ভাইয়েরা, তারা আমাদেরকে আবার বলে আমরা নাকি জঙ্গি, আমরা নাকি সন্ত্রাসী। কি আশ্চর্য ব্লেম আমাদের উপরে দিচ্ছেন। বাংলাদেশের হিন্দুরা নির্বিঘ্নে পূজা করতেছে, বরং আমরা বলতেছি বাধা দিও না, তারা আমাদের কাছে আমানত। আর গরুর কথা বলে ভারতে মুসলমান হত্যা করতেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বক্তৃতা দিয়া বিরোধিতা করে নাই, বরং উল্টা বলছে ধর্মীয় উন্মাদনায় আমার কিছু করার নাই। তাহলে তার কথার ভিতরে বরং মুসলমান হত্যার ইন্ধন পাওয়া যায়। আমার ভাইয়েরা, সে মোদী বাংলাদেশে এসেছিল, আমরা মুসলমানরা কত নিচে নামছি। এই তো সেই মোদী গুজরাটে দাঙ্গা লাগায়া দুই হাজার মুসলমানকে আগুন দিয়া পোড়ানোর নেতৃত্ব যে দিয়েছিল। ভুলে যাওয়ার কথা নয়, আপনাদের মনে থাকার কথা। গুজরাটে যখন দাঙ্গা লাগালো পত্রিকাগুলোতে, তখন দেখলাম মুসলমান মায়ের পেট কেটে তারপরে বাচ্চা বের করে মায়ের সামনে বাচ্চাকে আগুনের মাঝে পোড়াইয়া দিয়েছে।
তারপরে মাকে সে আগুনে পুড়িয়েছে। আমার বন্ধুগণ, কিন্তু আমরা মুসলমান, আমরা এভাবে মানুষ হত্যা জায়েজ মনে করি না। এখন তারা আমাদের কুরবানির ঈদ দেখার জন্য আসে না, গরু কেমনে জবাই করেন দেখতে আসে না। ধর্ম যার যার, আনন্দ সবার হলে তো তারাও তো কোরবানির ঈদে আনন্দ করত। তারা কোরবানির ঈদে আনন্দ কেন করে না? কারণ হিন্দুরা তাদের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তারা জানে তাদের ধর্মে গরু জবাই করা নিষেধ, তাই তারা নিষিদ্ধ কাজ নিজেরা করে না, অন্যরা করলে দেখতেও আসে না। হিন্দু ধর্মে যদি গরু জবাই নিষিদ্ধ হয়, মুসলমান ধর্মে মূর্তি পূজা করা জায়েজ না হারাম? চুপ করে থাকলে আল্লাহর কাছে জবাব দেবেন। বন্ধু, মাসালা জানলে কথা বলুন। মুসলিম ধর্মে মূর্তি পূজা জায়েজ না হারাম? তাহলে হিন্দুদের ধর্মে যদি গরু জবাই নিষেধ হয়, তারা নিজেরা সে নিষিদ্ধ কাজটা করে না, কেউ করলে দেখতেও যায় না। মূর্তি পূজা হারাম হলে ওই আনন্দে আপনারা কেমনে শামিল হন? বরং মুসলমানগুলোর জ্বালা হিন্দুরা পূজা করতে পারে না, ওখানে গিয়ে ঠেলাঠেলি লাগায় দেয়, ঠিক না? ওরা মূর্তির সামনে যে প্রাসাদ দেয়, মূর্তির সামনে রুটি দেয়, হালুয়া দেয়, কলা দেয়, মূর্তির সামনে বিভিন্ন বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার দেয়। তারপর ওখান থেকে এনে এটার নাম প্রসাদ, এটা বিতরণ করে। মুসলমান ছেলেরাও হাত বাড়ায়া মিষ্টি খাইতে থাকে। অথচ পবিত্র কোরআনের আল্লাহ চার চারটি সূরাতে বলেছেন, যে সমস্ত জিনিস আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গ হয় ওইটা খাওয়া হারাম, হারাম, হারাম। আমার বন্ধুগণ, কত রকমের শিরকে আমরা আজকে নিমজ্জিত। আলহামদুলিল্লাহ।